জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে প্রধান উপদেষ্টাকে আশ্বাস সবগুলো দলের, দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সব রাজনৈতিক দলের ঐক্যমত। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সব রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছে বলে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন বিভিন্ন দলের নেতারা। একই সঙ্গে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে প্রধান উপদেষ্টাকে তাগাদা দেন তারা। এবারে জানাবো বিএসএফের বিরুদ্ধে বাংলাদেশি তরুণকে নির্যাতনের অভিযোগ। ফেনীর পরশুরামে কাঁটাতারের বেড়া সংলগ্ন এলাকা থেকে মোহাম্মদ ইয়াসিন নামের এক তরুণকে ধরে নিয়ে নির্যাতনের অভিযোগ করেছে তার পরিবার। বুধবার ভোরে পৌর এলাকার বিলোনিয়া সীমান্তে ঘটনা ঘটে। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, মুন্নি সাহার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা। আলোচিত সমালোচিত সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে ১৩৪ কোটি টাকা। এর মধ্যে তিনি বিভিন্ন সময় ১২০ কোটি টাকা তুলেছেন। এখন স্থগিত করা তার ব্যাংক হিসাবে স্থিতি আছে মাত্র ১৪ কোটি টাকা। প্রিয় দর্শক, এত টাকা এই বিতর্কিত সাংবাদিক মুন্নি সাহার অ্যাকাউন্টে কিভাবে এলো জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যু। সমসাময়িক বিভিন্ন ইস্যুতে নানা প্রশ্ন করা হয় মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে। এবার সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর বিষয়টিও সেই ব্রিফিংয়ে উঠে এসেছে। স্থানীয় সময় মঙ্গলবার ব্রিফিংয়ে এসব বিষয়ে প্রশ্ন করা হয়। এবারে থাকছে সেনাবাহিনীর সহায়তায় সাজেক থেকে ফিরছে আটকা পড়া পর্যটকরা। রাঙামাটির বাঘাইছড়ি পর্যটন কেন্দ্র সাজেক ভ্যালিতে আটকা পড়া পর্যটকরা ফিরতে শুরু করেছে। বুধবার দুপুর ২টার দিকে সাজেক থেকে সেনাবাহিনীর সহায়তায় খাগড়াছড়ির উদ্দেশ্যে তারা ফিরতে শুরু করেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলি শহরের ৬০ ভাগ ভবন ক্ষতিগ্রস্ত। হিজবুল্লাহ রকেট হামলায় দখলকৃত ইসরায়েলি শহর মেতুলার ৬০%-এরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদন অনুযায়ী শহরটি এক বছরেরও বেশি সময় ধরে প্রতিদিনই হিজবুল্লাহ তীব্র গোলাবর্ষণ এবং অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। ইসরায়েলি মিডিয়ার বরাতে আল মায়াদিন জানিয়েছে, হিজবুল্লাহর হামলার কারণে মেতুলায় একটি ধ্বংসপ্রাপ্ত সামরিক অঞ্চলে পরিণত হয়েছে। সেখানকার ৪৫০টিরও বেশি বাড়ি হিজবুল্লাহর আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে অন্তত ৬০ ভাগ বাড়ির কাঠামো মারাত্মকভাবে ধ্বংস হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশের সার্বভৌমত্বের প্রশ্নে সব রাজনৈতিক দলের ঐক্যমত। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সব রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছে বলে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসকে আশ্বস্ত করেছেন বিভিন্ন দলের নেতারা। একই সঙ্গে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে প্রধান উপদেষ্টাকে তাগাদা দেন তারা। বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের ফাঁকে গণমাধ্যম কর্মীদের এ তথ্য জানান আমার বাংলাদেশ পার্টির যুগ্ম সদস্য সচিব আসাদুজ্জামান ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলেন, ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, বাংলাদেশের পতাকা অবমাননা এবং দেশের সংখ্যালঘুদের উপর আক্রমণের বিষয়ে আন্তর্জাতিকভাবে যে গল্প শোনা যাচ্ছে এ বিষয়ে করণীয় কি তা নিয়ে আলোচনা হয়েছে। আজকের বৈঠকে কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আসেনি জানিয়ে তিনি বলেন, তবে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের জন্য তাগাদা দিয়েছেন রাজনৈতিক দলের নেতারা। তারা বলেছেন, রাষ্ট্রের বিভিন্ন খাতে সেবার বিষয়টি সেভাবে পরিলক্ষিত হচ্ছে না, এ বিষয়ে কি করা যায় তা আলোচনায় এসেছে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে সব রাজনৈতিক দল ঐক্যমত্যে পৌঁছেছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন রাজনৈতিক দলের নেতারা। তিনি আরও বলেন, বিশ্বের বিভিন্ন দেশে দূতাবাসে রাষ্ট্রদূত হিসেবে কাজ করছেন, তারা পতিত সরকারের নিয়োগপ্রাপ্ত, তাদেরকে সরিয়ে বিপ্লবের পক্ষের শক্তিকে নিয়োগ দেবার বিষয়ে প্রস্তাব এসেছে। সংখ্যালঘুদের বিষয়ে একটি জাতীয় কমিশন গঠনের প্রস্তাব এসেছে। প্রোপাগান্ডা প্রতিরোধে রাষ্ট্রীয়ভাবে পাবলিক রিলেশন সেল করবার কথা এসেছে। সেখানে বাংলা এবং ইংরেজি মাধ্যমে তথ্য প্রকাশ করবে তারা। বিএসএফের বিরুদ্ধে বাংলাদেশি তরুণকে নির্যাতনের অভিযোগ। ফেনীর পরশুরামে কাঁটাতারের বেড়া সংলগ্ন এলাকা থেকে মোহাম্মদ ইয়াসিন নামের এক তরুণকে ধরে নিয়ে নির্যাতনের অভিযোগ করেছেন তার পরিবার। বুধবার ভোরে পৌর এলাকার বিলুনিয়া সীমান্তে ঘটনা ঘটে। আহত মোহাম্মদ ইয়াসিন ভারতের একটি হাসপাতালে পুলিশ পাহারায় চিকিৎসাধীন রয়েছেন। তিনি পৌর এলাকার বাউরখুমা গ্রামের মিজান মিয়ার ছেলে। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানায়, বুধবার ভোর 5:30টার দিকে ইয়াসিন বিলোনিয়ার ভারত সীমান্ত সংলগ্ন কাঁটাতারের পাশে গেলে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে ধরে নিয়ে যায়। এ সময় তাকে ব্যাপক মারধর করে মাথায় গুরুতর জখম করে। পরে বিএসএফ আহত ইয়াসিন বিলোনিয়া পুলিশের কাছে সোপর্দ করলে পুলিশ প্রথমে বিলোনিয়া হাসপাতালে ভর্তি করে। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় বিলোনিয়া পুলিশ শান্তিনগর সরকারি হাসপাতালে ভর্তি করে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন। ইয়াসিনের মা রাহেলা আক্তার অভিযোগ করে বলেন, তার ছেলে পেশায় একজন টমটম চালক। বুধবার ভোরে সীমান্তবর্তী এলাকায় গেলে বিএসএফরা তাকে ধরে নিয়ে যায়। এরপর তাকে মারধর করে গুরুতর জখম করে। বিএসএফ ৪ ব্যাটালিয়ন সহকারী অধিনায়ক নুরুল ইসলাম জানান, বিষয়টি তারা বিভিন্ন গণমাধ্যমে জানতে পেরেছেন। প্রকৃত ঘটনা জানার পরে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে এবং বিএসএফ এর সঙ্গেও যোগাযোগ করা হবে। মুন্নি সাহার অ্যাকাউন্টে ১৩৪ কোটি টাকা। সাংবাদিক মুন্নি সাহার ব্যাংক হিসাবে বেতনের বাইরে জমা হয়েছে ১৩৪ কোটি টাকা। এর মধ্যে তিনি বিভিন্ন সময় ১২০ কোটি টাকা তুলেছেন। এখন স্থগিত করা তার ব্যাংক হিসাবে স্থিতি আছে মাত্র ১৪ কোটি টাকা। মুন্নি সাহা এবং তার স্বামী কবির হোসেন তাপস এবং তাদের মালিকানাধীন এমএস প্রমোশনের ব্যাংক হিসাবে এসব অর্থ পেয়েছে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। কোথা থেকে এলো এত টাকা, এই অর্থ পাচার হয়েছে কিনা তাও খতিয়ে দেখছে আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। গত ৫ই অগাস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ৬ অক্টোবর বিএফআইইউ মুন্নি সাহার ব্যাংক হিসাব তলব করে। তারা ব্যাংক হিসাবের বাইরে গুলশান তেজগাঁও লিংক রোড এলাকায় শান্তিনিকেতনে ১৬৫ রোজা গ্রিনে তাদের একটি ডুপ্লেক্স বাড়ির সন্ধান পেয়েছে গোয়েন্দা সংস্থা। Bangladesh ব্যাংকের সূত্রে জানা গেছে, ওয়ান ব্যাংকের কারওয়ানবাজার শাখায় মুন্নি সাহার স্বামী কবির হোসেন তাপসের মালিকানাধীন SM প্রমোশনের নামে ২০১৭ সালে ২রা মে একটি হিসাব খোলা হয়। সেখানে মুন্নি সাহাকে নমিনি করা হয়েছে। এই ব্যাংকে চট্টগ্রামের খাতুনগঞ্জ সাহার জনৈক মাহফুজ হকের মালিকানায় প্রাইম ট্রেডার্সের নামে ২০০৪ সালে ২১শে জুলাই একটি হিসাব আগেই খোলা হয়। এই দুই প্রতিষ্ঠানের নামে ওয়ান ব্যাংক থেকে ৫১ কোটি ৫০ লাখ টাকা ঋণ নেওয়া হয়। ঋণ পরিশোধ না করে বারবার সুদ মকুব এবং নবায়ন করা হয়। এর মধ্যে ২০১৭ সালেই সুদ মকুব করা হয় ২৫ কোটি ৭৮ লাখ টাকা। প্রতিষ্ঠান দুটির মধ্যে পারস্পরিক ব্যবসায়িক কোনো সম্পর্ক না থাকলেও বিভিন্ন তারিখে হিসাব দুটির মধ্যে বিপুল অঙ্কের অর্থ লেনদেন হয়েছে। ২০১৯ সালের ২৯শে অক্টোবর আলাদা তিনটি চেকের মাধ্যমে SM প্রমোশনের হিসাব থেকে প্রাইম ট্রেডার্সের হিসাবে ৫৬,৫০,০০০ টাকা হস্তান্তর করা হয়েছে, যা সন্দেহজনক। এই অর্থ পাচার হয়েছে কিনা তা যাচাই করে দেখছে আর্থিক গোয়েন্দা সংস্থা বিএফআইইউ। Bangladesh ব্যাংকের অনুসন্ধানে উঠে আসে, ওয়ান ব্যাংক খাতুনগঞ্জ শাখার প্রাইম ট্রেডার্সের নামে চলতি হিসাব খোলা হয় ২০০৪ সালের ২১শে জুলাই। প্রতিষ্ঠানটি বিভিন্ন পণ্য আমদানি করে স্থানীয় বাজারে সরবরাহ করে। গ্রাহকের আবেদনের পরিপ্রেক্ষিতে ২০০৮ সালের ৩রা আগস্ট স্থানীয় বাজার থেকে ১১,৫০০ টন মোটর কেনার জন্য ৯০ দিন মেয়াদী ২৬ কোটি ৫০ লাখ টাকার ঋণ মঞ্জুর করে ওয়ান ব্যাংক। কিন্তু নির্ধারিত সময় ঋণ পরিশোধ না হয় দুবার মেয়াদ বাড়ায় ব্যাংক। তবুও ঋণ পরিশোধ না করায় ২০১১ সালের জানুয়ারিতে সুদ মকুব এবং পুনর্গঠন করা হয়। ২০১২ সালের জুনে দ্বিতীয়বার এবং ২০১৭ সালের ফেব্রুয়ারিতে তৃতীয়বার ঋণ পুনর্গঠন করে ব্যাংক। তৃতীয় দফা পুনর্গঠনের সময় ব্যাংকটি সুদ মকুব করে ২৫ কোটি ৭৮ লাখ টাকা। এতে ৩ মাসের গ্রেস পিরিয়ড সহ ১২ বছরের মেয়াদ এবং ভবিষ্যৎ সুদ আদায় বন্ধ রাখা হয়। Bangladesh ব্যাংকের আপত্তির ফলে ঋণটি ৬ ধাপে ৬ বছরে ১৩ কোটি ৭৪ লাখ টাকা পরিশোধের সময় দেয় ব্যাংক কর্তৃপক্ষ। গ্রাহক ২০০৯ সাল পর্যন্ত কিস্তি দিলেও ২০২০ সালের পর আর পরিশোধ করেনি। ২০২১ সালের ৮ কোটি ২১ লাখ টাকার ঋণ ৩৯টি সমান কিস্তিতে ২০২৬ সালের আগস্ট পর্যন্ত সময় বাড়ানো হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যু। সমসাময়িক বিভিন্ন ইস্যুতে নানা প্রশ্ন করা হয় মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে। এবার সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার এবং কারাগারে পাঠানোর বিষয়টি সেই ব্রিফিংয়ে উঠে এসেছে। স্থানীয় সময় মঙ্গলবার ব্রিফিংয়ে এসব বিষয়ে প্রশ্ন করা হয়। ব্রিফিংয়ে জানতে চাওয়া হয়, বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণকে জেনে থাকবেন, মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের প্রস্তাবিত পরিচালক তুলসী গ্যাবার্ডও এই সংগঠনের সদস্য। বাংলাদেশের এই নেতাকে বেআইনিভাবে আটক করা হয়েছে এবং তাকে কারাগারে পাঠানো হয়েছে। কোনো আইনজীবী তার পাশে দাঁড়ায়নি, কেননা তার আইনজীবীকে মারধর করা হয়েছে এবং তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে যুক্তরাষ্ট্র কোনো পদক্ষেপ নেবে কিনা এর জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, এ বিষয়ে আমার বিস্তারিত জানা নেই, তবে যারা আটক রয়েছেন তাদের উপযুক্ত প্রতিনিধি করতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার বজায় রেখে আচরণ করা প্রয়োজন। আমরা এ বিষয়ে জোর দিয়ে আসছি এবং অব্যাহত জোর দিচ্ছি। এ সময় জানতে চাওয়া হয়, ব্রিটিশ এমপি ব্যারি গার্ডিনার এবং প্রীতি প্যাটেল পার্লামেন্টে বাংলাদেশের হিন্দুদের প্রতি সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা হিন্দুদের নিরাপত্তার জন্য বাংলাদেশের সরকারের সঙ্গে জরুরি ভিত্তিতে আলোচনার আহ্বান জানিয়েছে। যুক্তরাষ্ট্রের নীতিগতভাবে এবং কূটনৈতিকভাবে বিষয়টি সমাধানের কোনো পরিকল্পনা আছে কিনা? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, আমাদের প্রতিটি সরকারের সঙ্গে সম্পর্ক আছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, মৌলিক স্বাধীন প্রতি সবার সম্মান থাকা এবং ধর্মীয় স্বাধীন ও মৌলিক মানবাধিকার সম্পর্কে শ্রদ্ধাশীল হওয়া উচিত। যে কোনো ধরনের প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত, এমনকি কোনো ধরনের ক্র্যাকডাউনের বিষয়ে সরকারের আইনের শাসনকে সম্মান জানানো উচিত। এর অংশ হিসেবে মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে। আমরা এ বিষয়ে জোর দিয়ে আসছি।